আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে তদবীরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত। তো যাদের এই কিতাবগুলো প্রয়োজন হবে এই কিতাবগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে এই কিতাবগুলো পাঠিয়ে থাকি। দর্শক, প্রথমেই পেয়ে যাবেন, এইভাবে আপনারা পেয়ে যাবেন তদবীরাতে আকসির অব্যর্থ দোয়া এবং তাবিজাত। এই প্রকাশনী হচ্ছে জি কে প্রকাশনী, ত্রিশ নং মদন মোহন বর্মন স্ট্রিট, মেছুয়া বাজার, কলকাতা সাত। এই কিতাবটি হচ্ছে কলকাতার একটি কিতাব। তো দর্শক, আমরা যদি দেখাই এই কিতাবের ভিতরের যে পৃষ্ঠা কিভাবে আপনারা পেয়ে যাবেন, এইভাবে পেয়ে যাবেন। প্রথম অধ্যায় হামদে খুদা পেয়ে যাবেন। তারপরে দেখুন তাবিজ লেখার পূর্বের করণীয় যে কাজগুলো আপনারা পেয়ে যাবেন, কিভাবে তাবিজ লিখবেন, কিভাবে তাবিজ লিখে আপনারা যে কোনো কাজ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে কিনা তা এ টু জেড আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। দর্শক, এই দেখুন আপনারা কোন তাবিজ কিভাবে এবং কোথায় আমল করতে হবে এ টু জেড আপনারা জানতে পারবেন এই কিতাব থেকে। এই কিতাবটি দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন এবং সায়েতনামা আপনারা পেয়ে যাবেন এই কিতাবের মধ্যে। এই দেখুন আপনারা কোন কোন তাবিজ লেখার সময়ে কি কি দ্রব্য মুখের মধ্যে রাখতে হবে আপনারা জানতে পারবেন। তারপর এই দেখুন সাপ্তাহিক কর্মসূচি, পদার্থ কোন কোন দিনে কাজ করতে হবে, তাবিজ কোন কোন দিনে কাজ করতে হবে আপনারা জানতে পারবেন এবং করতে পারবেন এই কিতাবটি দিয়ে। দর্শক, এই দেখুন আপনারা নকশাগুলো, বাংলা নকশা রয়েছে। তারপর আমরা যদি আপনাদেরকে দেখাই, এই দেখুন নকশাগুলো, আরবিতে নকশাগুলো রয়েছে। এছাড়াও আপনারা আমরা আপনাদেরকে দেখাবো এই কিতাবের কি ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা, এই দেখুন অবাধ্য সন্তানকে গোলাম রাখার জন্য আপনারা নকশা পেয়ে যাবেন। তারপর এই দেখুন আপনারা লেখাপড়ার দিক দিয়ে অমনোযোগী সন্তানদেরকে মনোযোগী করার তদবির পেয়ে যাবেন। তারপর এই দেখুন আপনারা মনিব মহাজন ইত্যাদি ব্যক্তিকে বশ করার তদবির বা আমল পেয়ে যাবেন। তারপর বিচ্ছেদের জন্য কাজ আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা কাজগুলো এবং নকশাগুলো এরকম। এছাড়াও আমরা আপনাদেরকে দেখাবো এই কিতাবের মধ্যে অনেক ধরনের কাজ এবং নকশা রয়েছে। এই দেখুন পাত্রীর পিতামাতাকে রাজি করানোর তদবির পেয়ে যাবেন এবং নকশা পেয়ে যাবেন। বিবাহ গিনা করণী রমণীকে বিবাহ করানোর তদবির পেয়ে যাবেন, সাথে নকশা রয়েছে। তারপর এই দেখুন আপনারা নকশাগুলো, বশীকরণের তদবির, এই দেখুন আপনারা বশীকরণের তদবিরগুলো পেয়ে যাবেন।
দূরে বসে আমলের জুড়ে মাসুককে নিকটে আনয়ন করার তদবির পেয়ে যাবেন। খুব শক্তিশালী একটা তদবির, এই দেখুন আপনারা। তারপর পুরুষ ও রমণীকে বশ করানোর তদবির পেয়ে যাবেন। ডিমের উপর যে বশীকরণ কাজগুলো, এই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই কিতাবটির নাম হচ্ছে তদবীরাতে আকসির। এই কিতাবের মধ্যে এই কাজগুলো রয়েছে। তো যারা এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবটি অর্ডার করতে পারবেন। মিষ্টি ও খাদ্যদ্রব্যে পড়া, ধুলা পড়া রয়েছে, এগুলো হচ্ছে বশীকরণের জন্য কাজ। দর্শক, এই দেখুন আপনারা কাজগুলো, আরো কাজ রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। নিখোঁজ বস্তুর খোঁজ পাওয়ার তদবির আপনারা পেয়ে যাবেন। তারপর নকশাগুলো পেয়ে যাবেন। চোর ধরা ও চুল মাল উদ্ধার করার জন্য নকশা পেয়ে যাবেন। আমরা যে কিতাবটি দেখাচ্ছি এই কিতাবটির নাম হচ্ছে তদবীরাতে আকসির। এই কিতাবটি হচ্ছে প্রাচীন একটি কিতাব। তাবিজের সাহায্যে গায়েব ব্যক্তি এবং জীব ও যন্ত্র এবং চাকরি করার বস্তুর সন্ধানে অবগত হওয়ার তদবির পেয়ে যাবেন। তারপর ইস্তেখারা পেয়ে যাবেন। এই দেখুন ইস্তেখারা আপনারা পেয়ে যাবেন। তারপর পাথর বা কলসির নিচে দাবিয়ে রাখার তাবিজ পেয়ে যাবেন। চাকরকে বাঁধার তাবিজ আপনারা পেয়ে যাবেন। অনেক ধরনের নকশা পেয়ে যাবেন। তো এই কিতাবের পৃষ্ঠা যদি আমরা বলি আপনাদেরকে, এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে এই দেখুন আপনারা একশো একাত্তর, এই দেখুন শেষের দিকে একশো বাহাত্তর পৃষ্ঠা আপনারা পেয়ে যাবেন, এরকম সমাপ্ত পেয়ে যাবেন। তো যারা এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।